দর্শক বন্ধু, আজকে আপনাদেরকে বলবো বশীকরণের সর্বশ্রেষ্ঠ উপায়। আপনি এতদিন পর্যন্ত কালা জাদুঘরের কাছে গেছেন, কেউ বিজ্ঞাপন দিচ্ছে তিন ঘন্টায় কাজ শুরু, কেউ বলছে তিন মিনিটে সাফল্য, কেউ বলছে বিফলে মূল্য ফেরত ইত্যাদি ইত্যাদি। আমি কারো বদনাম করতে চাই না। আরে আপনাকে তো মূল্য দিতেই হবে না, তো ফেরতের কী ব্যাপার আছে? আপনি নিজে হাতে করছেন। এবং আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট বশীকরণ হবে, কোনো সন্দেহ নেই। আকর্ষণ হবে, আপনাকে দেখবার জন্য সে ছটফট করবে, রাতে ঘুম আসবে না, এমন বশীকরণ হবে। একটু দেখুন, স্ক্রল করে দেখবেন না, পুরোটা দেখবেন। সর্বপ্রথম কী করতে হবে আপনাকে, আপনার রাশি অনুযায়ী শুভ দিনের শুভক্ষণে, শুভক্ষণটা কোথায় পাবেন, শুভ দিনটা কোথায় পাবেন? আপনি আমার ভিডিওতে গিয়ে, আমার গ্যালারিতে গিয়ে প্রত্যেক মাসের শেষে, শেষ সপ্তাহে আমি আগামী মাসের রাশিফলটা বলে দিই। সেইখানে আমি বলে দিই আপনার শুভ অশুভ দিন। এই শুভ দিনে আপনার জীবনে কি কি ঘটতে পারে, কি কি প্রাপ্তি ঘটতে পারে সেটা বলে দিই। আর অশুভ দিনে আপনার জীবনে কি ঘটনা ঘটতে পারে, কি ধরনের ঘটনা ঘটতে পারে, শুধু তাই নয়, সেই যে দুর্ঘটনা, সেই যে আপনার মানে প্রতিকূলস্থ যে সময়টা, এই তার থেকে মুক্তির কি উপায়। অনেকে অনেক কিছু বলে, কিন্তু মুক্তির উপায় কেউ বলে না। আমি কিন্তু মুক্তির উপায়টাও বলে দিই। তাই সেই জন্যে ভিডিওটা দেখতে ভুলবেন না, সেখানে কিন্তু আপনার শুভ অশুভ দিন অবশ্যই দেওয়া থাকবে। সেই শুভ দিনটাতে আপনি অবশ্যই এই কাজটা করতে পারবেন। কি করবেন? অথবা যে কোনো পূর্ণিমার আগের দিন, অর্থাৎ শুক্লপক্ষের চতুর্দশীতে আপনি শ্বেতাকন্দ নেবেন। এখন কিন্তু ভারতবর্ষের সমস্ত জায়গায় শ্বেতাকন্দ ফুটছে। দেখুন, এই যে শ্বেতাকন্দ, শ্বেতাকন্দ নেবেন, দেখতেই পাচ্ছেন শ্বেতাকন্দ অনেকগুলো আছে। আমি এগুলো এই জন্য নিয়ে এসেছি যে আপনি পাতা শুদ্ধ নেবেন। দেখুন, এটা পাতা শুদ্ধ আছে, এটা কিন্তু আমার কোনো কাজে লাগবে না, আমাকে নিতে হবে এই রকম। আর আমার কোনটা দরকার? আমার এই কলিটা দরকার, এইটা কিন্তু আমার দরকার। এই ফুল শুদ্ধিকরণ করে নেবেন, জল শুদ্ধি, ফুল শুদ্ধি, আচমন ইত্যাদি করে নেবেন। করে নেবার পর আপনি মা কামাখ্যার নাম করে এখানে একটু জল ঢাললেন, ওম ত্রিং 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 কামরূপ কামাখ্যা মাতায় নমো ওং। জল ঢাললেন, জল পবিত্র করে নেবেন, ফুল পবিত্র হয়ে গেছে। এরপরে আপনি কি করবেন, পাঁচটা ফুল যুক্ত, এই যে পাঁচটা ফুল, পাঁচটা ফুল দেখুন, এক দুই তিন চার পাঁচ। আর একটা কথা বলে নিই, এই কাজটা করবার আগে মা কামাখ্যার নামে পাঁচটা মিষ্টি বা দুটো মিষ্টি বা দুটো নকুলদানা হলেও হবে, যাতে আপনার মুখটা মিষ্টি হয়ে যায়, এমন করে মিষ্টি আপনাকে নিতে হবে। রসগোল্লা নিলে খুব ভালো হয়, যেন মিষ্টি হয়ে যায়। মধুও নিতে পারেন, এক ছোটো বাটিতে এক বাটি মধুও নিতে পারেন। তবে মধুটা খাবারটা টাফ ব্যাপার, আমরা অনেকেই মধুটা পছন্দ করি না, পাওয়াও যায় না সঠিক মধু। রসগোল্লা কিন্তু আপনি একদম অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন। দুটো রসগোল্লা নেবেন, মা কামাখ্যার নামে সেটা দেবেন। এই ক্রিয়াটা করবার পর সেটা খেতে হবে আপনি কীভাবে আমি বলে দিচ্ছি। এইবারে এইটাকে নিয়ে আপনি কি করবেন, যদি ব্রাহ্মণ হন তাহলে পৈতে বের করে নেবেন, এইভাবে পৈতে বের করে নেবেন।
যদি ব্রাহ্মণ হন তাহলে পৈতে বের করে নেবেন, আর মায়েদের তো পৈতে হয় না, মায়েদের পৈতের দরকার নেই, আর যারা অব্রাহ্মণ তাদের পৈতের দরকার নেই। এইভাবে পেনের মতন ধরবেন, ধরে ওং ত্রিং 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 কামুক কামা কামাতায় অমুককে, মানে আপনি যদি রাম, শ্যাম, যদু, মধু, সীতা, মনা, বুলবুল, যাই হোক কাউকে যাকে আপনি বশীকরণ করতে চান তাকে আপনি নাম নেবেন। ওং ত্রিং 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 কামুক কামাখ্যা মাতায় অমুককে, মানে রামকে বা সীতাকে বা কৃষ্ণকে বা রাধাকে বা কাউকে বশীকরণ করে তার নাম নেবেন, নিয়ে বলবেন সত্তর মম চির বসমানায় কুরকুর সহা ওং। আবার বলবেন ওং ত্রিং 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 কামুক কামাখ্যা মাতায় সত্তর অমুককে সত্তর মম চির আকর্ষণায় আকর্ষণায় কুরু কুরু সহা ওং। এইভাবে আপনি ততক্ষণ ঘষবেন যতক্ষণ এটা শেষ হয়ে যাচ্ছে এবং এখানে চন্দনের তিলকের মতন তৈরি হয়ে যাচ্ছে। এইবারে এটাকে সরিয়ে রাখলেন মা কামাখ্যার নামে, হে মা কামাখ্যা তোমার কাছে রেখে গেলাম। এরপরে আপনি শিবলিঙ্গের কাছে যাবেন। ধরুন এই যে শিবলিঙ্গ, ধরুন আপনার বাড়িতে শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গের কাছে গেলেন, সেখানে গিয়ে আপনি এই যে বেলপাতা রয়েছে দেখুন, বেলপাতার এদিকটা আকাশের দিকে থাকে, এটা পিছন দিকটা মাটির দিকে থাকে। এই মাটির দিকটা শিবের শিবলিঙ্গের উপরে রাখবেন, আর আকাশের দিকটা আকাশের দিকেই থাকবে। রেখে আপনি এইভাবে এই ফুলটা নেবেন, নিয়ে এখানে রাখবেন। এইটা ধরুন কলিটা চলে গেছে, দরকার নেই, শুধু ফুলটা রয়েছে, এইভাবে রাখলেন। রেখে আপনি আরেকটা কথা, এইবারে এই শিবের কাছে আপনি পাঁচটা ফল দেবেন বা পাঁচটা মিষ্টি দিতে, পাঁচটা নকুলদানা দিতে, যা ইচ্ছা, পাঁচটা দিলে খুব ভালো হয়। দিয়ে তারপরে আপনি শিবের নাম করে, শিবের থেকে বড় তান্ত্রিক কিন্তু পৃথিবীতে আর নেই। শিব মহাতান্ত্রিক, দেবাদিদেব মহাদেবের থেকে বড় তান্ত্রিক আর হয় না, তিনি সব থেকে বড় তান্ত্রিক। তাই জন্য তার কাছে যেতেই হবে আপনাকে। দিয়ে বলবেন ওং নমঃ শিবায় নমঃ ওং, ওং নমঃ শিবায় নমঃ ওং, ওং নমঃ শিবায় নমঃ ওং। এইবারে আপনাকে বারো বার দ্বাদশ লিঙ্গের নাম করে যদি পারেন খুব ভালো হয়, নাহলে বারো বার আপনাকে জল ঢালতে হবে। আর যদি দ্বাদশ লিঙ্গের নাম আপনি না জানেন, যদি জানতে চান, যদি মনে হয় আমি দ্বাদশ লিঙ্গের নাম উচ্চারণ করে আমি দেব, যেমন আপনি ওং ত্রিং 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 ত্র্যম্বকেশ্বরায় নমঃ, ওং ত্রিং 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 মহামৃত্যুঞ্জয় নমঃ ওং, এইভাবে আপনি যদি বারোবার জল ঢালতে চান, তাহলে এই দ্বাদশ লিঙ্গের নাম জানবার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করুন, আমি আপনাকে বলে দেবো অথবা হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো দ্বাদশ লিঙ্গের নাম। অনেকে হয়তো জানেন না, দ্বাদশ লিঙ্গের নাম বলে দেবো, আপনি দ্বাদশ লিঙ্গের নাম উচ্চারণ করে বারোবার জল ঢালবেন। এইবারে জল ঢালবার পর আপনি এটা যদি মন্দিরে যান মন্দিরে করতে পারেন, আপনি যদি বাড়িতে শিবলিঙ্গ থাকে বাড়িতে করতে পারেন, এবং যে ফলটা বা মিষ্টিটা বা যা দিয়েছেন শিবকে সেটা কিন্তু আপনি নিজে খাবেন না, সেটা ছেড়ে দেবেন, সে অন্য কেউ খাবে। এরপরে আপনি বাড়িতে ফিরে আসলেন বা ওই ইয়ের কাছে ফিরে আসলেন, তিলকের কাছে ফিরে আসলেন, এ ধরুন তিলক তৈরি হয়ে গেছে, সেই তিলক যদি ব্রাহ্মণ হন তাহলে পৈতে বের করে নেবেন। এইভাবে পৈতে বের করে নিয়ে ওং ত্রিং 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 কামুক কামা কামাখ্যা মাতায় অমুককে সত্তর মম চির বস বস কুকুর ওং। কোথায় দেবেন টিপটা? যেখানে আমি টিপ পড়েছি, দুই ফুলের মাঝখানে তিলক পড়েছি, এখানে দেবেন ওং। ওং ত্রিং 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 কামুক কামাখ্যা মাতায় অমুককে সত্তর মম চির আকর্ষণায় আকর্ষণায় কুকুর ওং। এইভাবে আপনি দশ বার দশ বার টিপ পড়বেন এবং মনে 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 তাকে স্মরণ করবেন যাকে আপনি বশীকরণ করতে চান। সে আপনার সন্তান হতে পারে, যে আপনাকে বারবার প্রত্যাখ্যান করছে, সে নারী হতে পারে, পুরুষ হতে পারে, তাকে করতে পারেন, তার নাম উচ্চারণ করতে, তাকে স্মরণ করতে পারেন। আপনি বাবা মাকে করতে পারেন, যে বাবা মা আপনাকে একদমই দেখতে পাচ্ছে না। আপনি পৃথিবীর যে কোনো মানুষকে বশীকরণ করতে পারেন, তাকে স্মরণ করে এই টিপটা আপনাকে পড়তে হবে। এবং তারপর ওই যে ফলটা আপনাকে বললাম, যে মিষ্টিটা আপনি দিয়েছেন, বলেছিলাম দুটো কমসে কম রসগোল্লা হলেও চলবে, নকুলদানা হলেও চলবে, আপনার মুখটা মিষ্টি হয়ে যায়। সেইটা নিয়ে প্রথমে একটা নিজে খাবেন, সেই মা মা কামাখ্যার নাম করে। তার কারণ বশীকরণের সর্বশ্রেষ্ঠ দেবী হচ্ছে মা কামাখ্যা। মা কামাখ্যার থেকে বড় দেবী বশীকরণের আর কেউ নেই। তাই মা কামাখ্যার নাম করে আপনি প্রসাদটা, এই মিষ্টিটা খাবেন, যেন আপনার মুখটা পুরো মিষ্টি হয়ে যায়। এবং মিষ্টি খাওয়ার পর একটু জল খাবেন। জল খাওয়ার পর আপনি ওই টিপটা নিয়ে সেই ব্যক্তির কপালে টিপ দিন। টিপ দিয়ে বলুন, তুমি আমার চির আকর্ষণায় আকর্ষণায় কুরকুর সহা বলে ওকে টিপ পড়াবেন যে হে মা কামাখ্যা, এই ব্যক্তিকে তুমি আমার চির আকর্ষণায় কুরকুর সহা বা চির বস বস কুকুর সহা বলে আপনি টিপ দেন। বা শুধু আপনি এমনি বলবেন যে হে মা কামাখ্যা, একে তুমি আমার চির বসে বশীভূত করো, বা একে আমার আকর্ষণায় আকর্ষণে আকর্ষিত করো। করবার পর মিষ্টি খেলেন এবং ওই যে একটা মিষ্টি থেকে গেল, সেই মিষ্টিটা আপনার ছাতে গিয়ে বারান্দায় বা কোনো জায়গায় আপনি মিষ্টিটা দিয়ে দিন এবং লক্ষ্য করুন কতক্ষণে খাচ্ছে। কোনো কাক পাখি যা যে কিছু কিছু খেতে পারে, সে বিড়াল কুকুর যা ইচ্ছা খেতে পারে। মনে রাখবেন, সে যত তাড়াতাড়ি খাবে তত তাড়াতাড়ি যে ব্যক্তিকে আপনি বশীকরণ করতে যাচ্ছেন সে আপনার বশে বশীভূত হবে। এরপরে আপনি যদি সে দূরে থাকে, সে আপনার তো হতে হতে পারে এমন কিছুদিন আগে একজন এসেছিল, তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে, তাকে আমি বললাম তুমি এই কাজটা করো, সেই কাজটা করে তার স্ত্রী তাকে ছুটে চলে এসছে। সে বারবারই তার স্ত্রীকে কাছে ডেকেছে যে আমার স্ত্রীকে কাছে নিয়ে আসো, আমার স্ত্রীকে নিয়ে আসো। অনেক সময় পুরুষরা, বেশিরভাগ ক্ষেত্রে পুরুষরা চলে যায়, কিন্তু তার স্ত্রী চলে গেছিল, স্ত্রী ফিরে এসছে তার কাছে। এটা একটা গুড নিউজ। যাই হোক, এগুলো বলে গল্প করে লাভ নেই। তো এইবারে আপনি তাকে স্মরণ করে তার কপালে টিপ পড়ুন, তার ফটোতে, আর নিজের কপালে টিপ পড়ুন যে ওকে আমার বসে বসে তোকে বলে মা কামাখ্যার নামে বলুন। আর ওই ফল, ওই যে মিষ্টিটা যেন কেউ খেয়ে যায়, যতক্ষণ না খায় ততক্ষণ সেখান থেকে সরবেন না। আশা করি বুঝতে পেরেছেন। যদি কিছু বুঝতে অসুবিধা হয়, আবার বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করে চলে আসুন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে বেল আইকন বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আর একটা কথা, সাবস্ক্রাইব করে আপনি আমার গ্যালারিতে চলে যান। আমার গ্যালারিতে গেলে বারোশোরও বেশি ভিডিও দেওয়া রয়েছে জ্যোতিষতন্ত্র বাস্তুশাস্ত্রের উপর। সেখানে শুধু ভিডিও দেওয়া নেই, আপনার প্রতিকারও দেওয়া রয়েছে, কী করলে আপনি এর থেকে মুক্তি পাবেন সেটাও দেওয়া রয়েছে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের মানুষটা আপনার বশে বশীভূত হোক এই কামনা জানিয়ে মা কামাখ্যার কাছে এই কামনা জানিয়ে শেষ করছি। জয় মা।